গুড মর্নিং বন্ধুরা, আশা করি বন্ধুরা সকলে ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ব্লগের মধ্যে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হলো বুধবার, বুধবারের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে হলো 7:13। উঠেছি অনেক আগে, 6:30টার আগে উঠেছি। 6:30 কি 6:30টার আগে উঠেছি, 5:45, 6টা এরকম উঠেছি। শুয়েছিলাম এমনি, আর উঠেছি এমনি বিছানা থেকে উঠেছি আর কি এই 6:15। যাই হোক, উঠে এখন সব কাজ কমপ্লিট, বাসি কাজ। এখন দাঁত ব্রাশ করছি, দেখতেই পাচ্ছ দাঁত ব্রাশ করছি। আর এখন মুখটা ধোবো, বাসি নাইটিটা ছাড়বো, ছেড়ে তারপর রান্নাঘরে ঢুকবো, চা করবো, চা খাবো তোমার দাদা ভাই আমি। এই হলো দিন আমার, এখন থেকে শুরু হলো। চলো, আর প্রচণ্ড গরম পড়েছে, মানে তার কোনো তুলনা নেই। সবাই বেশি বেশি করে জল খাবে। আমি কারে বলছি, আমার কম হয়ে যায় জল, আমার খুব ডাক্তার জল খেতে বলেছে বেশি করে, কিন্তু আমার কম হয়ে যায়। তাও আমি খাচ্ছি, খাচ্ছি না যে ভুল যে খাচ্ছি না সেটা না, কিন্তু খাচ্ছি, কিন্তু তুলনায় কম। তা যাই হোক, তোমরাও খাও জলটা বেশি করে। প্রচণ্ড সকাল থেকেই এত গরম, তাহলে দুপুরবেলা দিনের বেলা মানে আরও এত বেলা হবে তত কী হবে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, গরমও অনুভব করো, শীতটা যেরকম অনুভব করেছো গরমটা অনুভব করতে হয় বলো। তো চলো পরে আসছি, দাঁত মুখটা ধুয়ে আসি, পরে আসছি। ওই তো আমার চা, অল্প একটু চা, বুঝতে পারছো, তোমার দাদাভাইয়ের চা দিয়ে দিয়েছি আর আমারটা আদা দিয়ে ফুটাচ্ছি, এখন ঢালবো এদিকে। তো চলো পরে আসছি। তা চা হয়ে গেছে, জল খেলাম।
তোমার
হ্যাঁ,
বাড়িতে যাবে।
তা এই চা নিয়ে আসলাম, এরকম এই চা। আর বসে রয়েছি কিরমভাবে দেখেছো, এত গরম, চালটাও ভিজিয়ে আসলাম ওখানে। তা আমি চাটা ছেঁকে রেখে চালটা ভিজিয়ে আসলাম, কেন চালটা তাহলে ভিজবে না, ভাত বসাবো, অনেক বেজে গেছে। এখন কেন কটা বাজে, 7:41 বাজে। আর দেখো মাথা ফাথা কিছু আসে না, সকালবেলা ঘুম থেকে উঠে অসম্ভব মাথা আঁচড়ানো, একবারে স্নান করে নিয়ে মাথা আঁচড়াবে এরকমই থাকবে। কিন্তু কি জানো তো, এই ছোটো ছোটো চুলগুলো চোখের মধ্যে আসে, আর কি চুলকায়, মানে কি বলবো। তা যাই হোক, গরম গরম বলছি অ্যালার্জিতে চুলকে চুলকে এখন কমেছে, এই দুদিন ধরে হচ্ছে না। আমার মানে ঠান্ডা সহ্যই হয় না, দুদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল তখন হয়েছিল, আর চুলকে। তা চলো রাখছি, চা খেয়ে নিই, তোমরাও খাও। তা চা খাওয়া হয়ে গেল। ওদিকে দেখো চাল ধুলাম, ধুয়ে ভাতটাও বসিয়ে দিলাম। ওদিকে বেসিংয়ে দেখো বাসন রয়েছে, এগুলো এখন মাজবো। আর কি চলো সঙ্গে থাকো, এখনও বাজার কিছু নেই, কী যে রান্না করবো জানি না। ডালটা বসাবো, ডাল বসাবো, ডালটা বসিয়ে নি, তারপরে বাসন কটা মাজবো।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, সেই আমি ছেলের যখন বয়েজে পড়তো সস বানাতে দিয়েছিলো স্কুল থেকে, সস বানিয়েছিলাম। তা দেখো কিচ্ছু হয়নি, কিন্তু চিনি দেওয়া আছে তো, তাই জন্য উপর দিয়ে একটু হালকা হালকা ছাতকুল্লা পড়েছে, তাও ফেলে দেবো, এগুলো খাওয়া যাবে না। তাও কী সুন্দর কালার হয়েছিল, তাই ফেলে দেবো, এটা রাখবো না।
চলো এদিকে দেখো ডাল ও ভাত হয়ে গেছে যে, আর এই যে ডাল সম্বাদ দিয়েছি, আম ডাল, আম ডালও হয়ে গেছে, ডালটা নামাবো। আর তোমাদের বাজার থেকে এখনও আসেনি, বাজার নিয়ে চলে এসছে বাটা মাছ, আর এদিকে কাটা মাছ আছে, কি রুই মাছ, রুই মাছ, রুই মাছের মধ্যে কালো প্যাকেটটা, আর এর মধ্যে বাটা মাছ। এই দেখো সবজি নিয়ে এসছে, বললাম বাজারে গেছে, সবজি কী কী নিয়ে এসেছে চলো সেদিন সাথে শেয়ার করি। এর মধ্যে পটল আছে, উচ্ছে আছে আর শসা আছে, দেখতে পাচ্ছ, খুললাম না। টমেটো তো আছে, এই ডাঁটা শাক, ডাঁটা আছে, শাকগুলো ভালো। আর এর মধ্যে আছে হলো ধনে পাতা, আম, টমেটো। এই হলো বাজার, আজকের বাজার শেয়ার করলাম। কাটা মাছ তোমার দাদা বলে 2 পিস কাটা মাছ করো, এই ডাঁটা দিয়ে 2 পিস কাটা মাছ করে ফেলবো। আর দেখি শাকগুলো ভালোই, শাকগুলো বেছে যদি খাওয়া যায় শাক করে দেবো, তোমাদের ভাই ভালো খাবে। চলো রান্নাটা কমপ্লিট করি, নাহলে যত বেলা হবে তত গরম পড়ে যাবে, কষ্ট হবে। এই ডাঁটা আলু কেটে নিয়েছি, ডাঁটা আলুতে মাছ করবো। আর এই যে 2 পিস মাছ, 2 পিসেই আনা, দুপুরে খাবো শুধু, তাই জন্য 2 পিস করছি। ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো। এদিকে ডাল হয়ে গেছে, কটা বেছে বেছে বের করে এগুলো বের করেছি, তাই একটু ভিজিয়ে রেখেছি, একটু ধোবো ভালো করে, ধুয়ে কুচাবো। আর বাটা মাছটা এখনও কাটা হয়নি, কাটতে।
এদিকে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে হয়ে এসতে। এতটা ঝোল রাখবো না, একটু শুকাবো। ডাল করেছে তো বেশি ঝোল লাগবে না, আর বেশি ঝোল রাখলে তোমার খেতেও টেস্ট লাগে না। যাই হোক, পরে আসতে আবার চলো।
বন্ধুরা এখন বাজে 11টা 20। এই রান্নাঘর রান্না করে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর রাস্তা দিয়ে গাড়ি গেল। হ্যাঁ চলো স্নান করবো এখন। ঠাকুর তোমার দাদাভাই ঠাকুর দিয়ে বাসন কুসনও বের করে দিয়ে গেছে, দেখো কোথায় গেল। ওই যে বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবার সব ঘর সব নামিয়ে দিয়ে গেছে, ওগুলো দুপুরবেলা মেজে ফেলবো, মেজে ফেললে সকালের কাজটা কম হবে। চলো পরে আসছি।
এদিকে দেখো ছাদ জামা প্যান্ট ছিল, যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো সেগুলো নিয়ে চলে আসলাম। এগুলো সব আলনাতে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এদিকে বেড কভারটা ধুয়ে দিয়েছিলাম, বেড কভারটা ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো। এদিকে তোমার দাদাভাইয়ের গেঞ্জি আছে, আর ওই গেঞ্জিটা যেন ভুল করে নিয়ে চলে এসেছি, গেঞ্জিটা ভিজা ছিল। যাই হোক ঘরে মেলে রাখলেও শুকিয়ে যাবে, ভিজা থাক যাই থাক, এখন যা রোদ্দুর দিচ্ছে। তা দেখো ভাঁজ করা কমপ্লিট হলো, শুধু বেড কভারটা ভাঁজ করলেই প্রায় হয়ে যায়, ভাঁজ করা কমপ্লিট। চলো বেড কভারটা ভাঁজ করা হলো, রেখে দিই গুছিয়ে, পরে আসছি।
বন্ধুরা এখন 12টা বাজে, স্নান করে দেখতে পাচ্ছ রেডি হয়ে আসলাম। আর মুখে কোনো ক্রিম দিইনি, কেননা গরম পড়ে গেছে তো মুখে কিছু ক্রিম দিলেই গোটা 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 ভরে যাচ্ছে, তাই জন্য কিচ্ছু ক্রিম দিলাম না। আর এখন একটুখানি বসবো, বসে রেস্ট নেবো। তোমার দাদাভাই 2টোর সময় আসবে, তখন খাবো। তা চলো পরে আবার আসবো। আর প্রচণ্ড গরম গো, প্রচণ্ড গরম।
তখন দুটো বাজে, শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ। তোমার দাদা এখনও আসেনি, আসলে পরে খাবো। আর প্রচণ্ড গরম তো, মানে ফ্যানের নিচ, ফ্যান ছাড়া যাবে না কোনো মূল্যে, ফ্যানকে একটুও ছাড়তে পারবো না। তাই কী করো, ফ্যানের নিচেই শুয়ে আছি। এখানে হাওয়া চলছে, একটা ফ্যানই চলছে এখন, দুটো ফ্যান চালাই। রাত্রেবেলা দুটো ফ্যান চালাই, কিন্তু দুপুরবেলা দিনের বেলা একটা ফ্যানই চলে। আর প্রচণ্ড গরম, তাহলে আমার ছেলে ওখানে কী করে আছে কে জানে। বলছিলো মা ফ্যানটা না বেশি একটা হাওয়া হয় না। তা আমি বললাম যে বলবি তাহলে হাউস মাস্টারকে। তা বলছে হ্যাঁ, আগে মানে প্রথম প্রথম দেখতাম ভালো হাওয়া হতো, এখন হয়তো যাই হোক কিছু একটা হয়েছে। তাই গরমে ছেলেটা যে কী করবে। তো বললাম তো ছেলেকে যে বাবা ফোন করেছিলো সকালে, বললাম বাবা বেশি করে জল খাবি, আর গ্লুকন-ডি দিয়ে দিয়েছিলাম ওকে, আর ওষুধও আছে, ডাক্তার দেখেছিলাম ওষুধ দিয়ে দিয়েছিলো, ওষুধও আছে। তা বললাম খেয়েছিস নাকি, আর গ্লুকন-ডিটা বারবার খাবি, এক বোতল ঢেলে নিয়ে সারাদিন ওই গ্লুকন-ডি জলটা খাবি। আর বেশি খাওয়া ভালো না, সব কিছু একটা লিমিট আছে। যাই হোক চলো, তোমার দাদাভাই আসলে খাবো, দুটো তো বেজে গেছে, তোমার দাদাভাই এখনই ঢুকবে, চলো পরে আসছি।
তোমার চলে এসছে। পাঁপড় ভেজেছিলাম, চলো খাবার। তা বন্ধুরা খেতে বসেছি, দেখেছো খাওয়া হয়ে গেছে, তখন ভিডিও করলাম, পরে ভিডিও করতে বসেছি। ওই দেখো তোমার দাদাভাই খাচ্ছে, দাদাভাই ডাল দিয়ে খাচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে। আমি কী খাচ্ছি দেখো, চাটনি পাঁপড় খাচ্ছি, তোমার দাদাভাইকে দেবো এখন। আর তোমার দাদাভাই বাংলাদেশের নাটক দেখছে আর খাচ্ছে, আর আমি চাটনি পাঁপড় দিয়ে দারুণ লাগছে, দারুণ, মানে কী বলবো, পাঁপড়গুলো খেতে এত টেস্ট, তোমাদের কী বলবো, মানে বলার না। চলো, আমি খেতে খেতে ভিডিও করা যায় না বলো। তোমার দাদাভাই বলছে যে ভিডিও করলে না তো, আমি বলছি যে খেতে খেতে করা যায় না। চলো খেয়ে নিই, পরে আসছি। এখন 2:40 বাজে, খাওয়া হয়ে গেল ভাত, খেয়ে একটু বসলাম, বাসন কুসন মেজে একটু জায়গা মুছে। তোমার দাদাভাই শসা খাচ্ছে, শসা আর লেবু কেটেছি আজকে। আর লেবুগুলো রয়েছে তো অনেকদিন, আমার 2-3 দিন হয়ে গেল, 3-4 দিন হয়ে গেল, তো শুকিয়ে যাচ্ছে। তাই দুটো ছিল, একটা দিতে পারতে, একটা কাটলেই হয়ে যেত, তুমি দুটোই নিয়ে এসছো। তাই জন্য হেয়ারপিন দিয়ে রেখেছি, গরমকাল আসলে হেয়ারপিন দিয়ে ব্যবহার করি। কী বলবো, ছোটো ছোটো চুলগুলো সব না মুখের মধ্যে আসে খুব খুব চুলকায় আর কি, তার জন্য হেয়ারপিন দিয়ে রাখি। এখন পেটে জায়গা নেই। শসা।
রাত্রে আজকে কিচ্ছু নেই, রাতে রুটি করবো। রুটি কি দিয়ে খাবা? দুধ আনবা?
কি হবে
যা দিয়ে খেয়ে নেবো রুটি, দুটো খাবো রুটি গরমে। দুটো চাল নিয়ে রাখলে বেশি করে ভালো ছিল।
না না তো তখন
হ্যাঁ না না, তরকা ভালো লাগে না গরমে।
তখন
আমি চা করে খেয়ে নেবো। তুমি দুধ নিয়ে আসো তোমার জন্য এক প্যাকেট দুধ নিয়ে এসো বিকালে। হ্যাঁ আসবা না বিকালে?
কোন দরকার
হুম, তখন নিয়ে আসবা। আমার শসা খেতে না এরকম করে ভালো লাগে না। আমার স্যালাডের জন্য করে যে বিরিয়ানির সাথে এর সাথে ঠিক আছে, আমার শসা খেতে ভালো লাগে না। চলো পরে আস। হ্যাঁ এখন শুভ সন্ধে, এখন 6টা 5 বাজে। আর আমি এই সন্ধে দিয়ে আসলাম, এসে একটু বসলাম জানলার সামনে। প্রচণ্ড গরম লাগছে এদিকে না, আবার দুপুরবেলা কি জ্বর এসেছিলো। কারণ তা তোমার দাদাভাই আবার বলছে যে একটা প্যারাসিটামল খেয়ে নাও। খাইনি প্যারাসিটামল, খেলে আরও দুর্বল লাগবে শরীর। তা দেখে এখন জ্বরটা নেই, দুপুরবেলা প্রচণ্ড মানে গা পুড়ে যাচ্ছিলো। যাই হোক এখন আবার গরম লাগছে, ওষুধ খাইনি তাও মানে জ্বরটা এখন নেই। আর সন্ধ্যে দিয়ে আসলাম, ঘরে ধোয়া ধোয়া একদম, তাই ধুনুচিটা একটু নিচে ছিঁড়ে নিচের দিকে নামিয়ে দিয়ে এসেছি। এই গরমটা দেওয়া ধোয়াতে কষ্ট হয় থাকতে। চলো পরে আসবো। তা বন্ধুরা এখন 6টা 42 বাজে। আর দেখো তোমার দাদাভাই দুধ নিয়ে এসেছিলো, তো দুধটা জাল বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই আজকে তখন তোমার দাদাভাই এসেছিল, সে সুজি ছিল, সুজি খেয়ে গেল। আর এই যে খিচুড়ি নিয়ে এসছে, প্রসাদ নিয়ে এসছে। চলো পরে আসছি। এখন তোমার দাদাভাইয়ের জন্য শুধু রুটি করবো 4টে, আর দুধটা জাল দিয়ে দেখি রাখি। তাহলে রাত্রে রান্না বলতে এই, আর কিছু নেই রান্না। চলো পরে আসবো। তা বন্ধুরা এখন 7টা বাজে, রুটি দুধ জাল দিয়ে আসলাম একদম। দুধ রুটি খাবে তো, রুটি ঠান্ডা হয়ে গেলেও অসুবিধা নেই, তাই জন্য একদম জাল দিয়ে রেখে আসলাম। দুধও জাল দিলাম, রুটিও করে রেখে আসলাম। পরে দুধটা যদি গরম করে দিই তাহলেই হয়ে যাবে আর কি। তাই করে আসলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে তার কোনো অভাব নেই, এত গরম পড়েছে, ভাল লাগছে না, চোখ মুখে জল দিয়ে মুছছি। আর মনে হচ্ছে চুল মুল মানে সব গুটিয়ে রেখে দিই, আর দেখো হেয়ার পিন দিয়ে রেখেছি, মুখে জল চুল আসতে বলে। তো চলো পরে আসবো। বন্ধুরা এখন বাজে 11টা 20, আর আমি খেয়ে নিয়েছি, আমি খিচুড়ি খেয়েছি, রুটি দিয়েছি, রুটি খাচ্ছে। আর আমি খিচুড়ি খেয়েছি, আগে খেয়ে নিয়েছি, আর তাই তোমার সাথে শেয়ার করতে পারিনি। বাসন মেজে আসলাম, এখন খেলে এখানটা মুছবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye, good night. আর আমার চোখ মুখগুলো ফোলা ফোলা লাগছে কেন জানি না। তো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।